আজকের এই দিনে লাল সবুজের পতাকায় মুজিব তোমায় দেখা যায়, মুজিব তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায় মুজিব তোমায় স্মরণে, ভয় করি না মরণে, ভয় করি না মরণে, মুজিব তোমায় স্মরণে, মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার চেতনা, মুজিব তোমায় এই দিনে।
কই শুরু হোক।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু শেখ মুজিব, লাও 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 সালাম, লাও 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 সালাম, বঙ্গবন্ধু শেখ মুজিব, শুভ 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 দিন, ছাত্রলীগের জন্মদিন, ছাত্রলীগের জন্মদিন, শুভ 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 দিন।
ওদিকে। ওর
আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, লাল সবুজের পতাকায়
সামনে সামনে।
মুজিব তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায় মুজিব তোমায় দেখা যায়,
এদের ভিডিও হইতে হ্যাঁ, এদের ভিডিও হয়েছে। হ্যাঁ, এটা একটা হইবে না। একুলে একুলে
জয় বাংলা, জয় বাংলা, শুভ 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 দিন, ছাত্রলীগের জন্মদিন, ছাত্রলীগের জন্মদিন, শুভ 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 দিন। আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, মুজিব তোমায় মনে পড়ে, আজকের এই দিনে বাংলাদেশ ছাত্রলীগ, নেতা আমাদের শেখ মুজিব, নেতা আমাদের শেখ মুজিব, বাংলাদেশ ছাত্রলীগ, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই। অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্রলীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, মুজিব কন্যার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, মুজিব তোমায় মনে পড়ে, আজকের এই দিনে শুভ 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 দিন, ছাত্রলীগের জন্মদিন, ছাত্রলীগের জন্মদিন, শুভ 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 দিন। বাংলাদেশ ছাত্রলীগ, নেতা আমাদের শেখ মুজিব, নেতা আমাদের শেখ মুজিব, বাংলাদেশ ছাত্রলীগ, শুভ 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 দিন, ছাত্রলীগের জন্মদিন, ছাত্রলীগের জন্মদিন, শুভ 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 দিন।
ওই যেটা দেন না, পিছনে যান।
আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, মুজিব তোমায় মনে পড়ে, আজকের এই দিনে জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, শেখ মুজিব।